পটল পোস্ত তো অনেক খেয়েছেন বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কিভাবে পটল পোস্ত তৈরি করলে একটা পটলের জায়গায় পাঁচটা খেয়ে নেবেন, আর গরম ভাতে এই পটল পোস্ত খাওয়ার পর অন্য কিছু খেতে আর মন চাইবে না। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগত। আর পোস্তর মধ্যে কি মশলা দিলে পটল পোস্ত আরও বেশি টেস্টি হবে দেখে নিন। তাই শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, কিভাবে পটল পোস্ত তৈরি করেছি সেটা আজকে দেখাবো। তো পটল পোস্ত তৈরি করার জন্য প্রথমে এখানে একদম সামান্য পরিমাণ পাঁচটা পটল নিয়েছি, একদম টাটকা পটল। আর পটল পোস্ত করতে বন্ধুরা একদম কচি পটল নেবেন না, আর খুব বাড়তি পটল নেবেন না, মানে মিডিয়াম যে পটলটা সেটা নেবেন। আর মশলার জন্য এখানে রয়েছে রোস্টেড বাদাম, আছে পরিমাণ মতো তিল। আপনারা এখানে বাদাম যদি আপনাদের কাছে না থাকে কাজু দিতে পারেন, তবে আমার কাছে কাজুর থেকে বেশি টেস্ট হয় রোস্টেড বাদামে। এখানে গোটা জিরে দিয়ে দিলাম, আর দু রকমের সর্ষে দেব, একটা হচ্ছে কালো সর্ষে, একটা হচ্ছে সাদা সর্ষে, এটা হচ্ছে পোস্ত। পরিমাণ মতো সব কিছুই দেব, পোস্তটা একটু বেশি দেবেন। আর পোস্তর সঙ্গে এই মশলাগুলো দিলে বেশি টেস্টি হয়। দিয়ে দিলাম সব মশলাগুলো। এরপর এই মশলাটা একটু জল দিয়ে আমি ভিজিয়ে দেব। সর্ষে, গোটা জিরে, পোস্ত, সাদা তিলটা যাতে একটু খানিকক্ষণ ভেজে। এইবার এর মধ্যে কাঁচা পাকা লঙ্কা দিয়েছি আর আদা। এগুলো আদাটা আমি খোসাটা ছাড়িয়ে নেব। এখানে পটলের দেখুন পাঁচটা পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি, আর দু সাইডগুলো একটু কেটে নিয়েছি যাতে মশলাটা যায়। একটু নুন মাখিয়ে পটলটা ভালোভাবে নুন মাখিয়ে নেব। নুন মাখিয়ে এটা সর্ষের তেলে ভেজে নেব। আর পটল পোস্তর মধ্যে যে মশলাগুলো দিয়েছি, এই কাঁচা পাকা লঙ্কা বন্ধুরা সবগুলো দেব না, দুটো দেব। আর এই আদার টুকরোগুলো দিয়ে দেবো। আদাটা মাস্ট দেবেন, যদি আপনাদের কাছে কাঁচা আদা না থাকে আদার পাউডারও দিতে পারেন। এখানে সর্ষের তেল দিয়েই পুরো রান্নাটা হবে, তাহলে পটল পোস্তটা বেশি টেস্টি হবে। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার পটলগুলো আস্তে আস্তে ভেজে নেব। আর পটল ভাজলে তেলগুলো কিন্তু একটু কালো হয়, আপনারা পটল ভাজার সময় কখনো হলুদ ব্যবহার করবেন না, তাহলে সেই তেলটা পুড়ে একদম কালো হয়ে যাবে। সেই তেল দিয়ে অন্য কোনো রেসিপি হবে না, বা সেই রেসিপিটা হলেও ভালো টেস্ট হবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে। কারণ পটল ভাজলে এমনিতেই তেলের কালারটা ফেড হয়ে যায়, কালো হয়ে যায়, আর হলুদ দিলে আরও পুড়ে কালো হয়ে যাবে।
যাই হোক, হ্যাঁ, এখন পটলের সিজন, মানে সিজনাল তো একটা সবজি থাকে, এখন পটলের সিজন। আর এই সিজনে পটল যতটা টেস্টি লাগবে, এরপর যখন অফ সিজন হয়ে যাবে, এখন সারা বছর ভরেই সব কিছুই পাওয়া যায়, তবুও সিজনাল কিছু তো জিনিস থাকে। সিজনাল ফল বলুন বা সবজি বলুন, সব কিছুই সিজনাল থাকে। তা সেটা সেই সিজনে করলেই ভালো হয়। ওই তেলের মধ্যেই দেখুন তেলটা কেমন কালো হয়ে গেছে। এই পটল ভাজা তেলের মধ্যেই গোটা সর্ষে, গোটা জিরে, কিছুটা লবঙ্গ, এলাচ, একটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। এখানে লবঙ্গ দিতে ভুলবেন না বন্ধুরা, আমি পাঁচ ছটা লবঙ্গ একটা এলাচ থেতো করে দিয়েছি। তাতে কি হবে, এই পটল পোস্তর ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। পরিমাণ মতো নুন, চিনি, হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে আপনারা বেশিক্ষণ রাখবেন না, তাহলে হলুদটা পুড়ে যাবে, তেতো হয়ে যাবে। আর এইখানে আমি মশলা বাটাটা দিয়ে দিলাম। মশলা বাটাটা দিয়ে এবার এই বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেব। কোনো রকম সর্ষে দেওয়া হয়েছে, কোনো রকম তেতো হবে না বন্ধুরা। আপনারা এইভাবে পটল পোস্ত তৈরি করে খেয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। যারা একবার খাবে তারা আবার চেয়ে খাবে। পরিমাণ মতো নুন, চিনি সমস্ত কিছুই দেওয়া হয়ে গেছে। কালারটা দেখুন অসাধারণ হয়েছে। এখানে কোনো শুকনো লঙ্কা ইউজ করিনি, আপনারা কাঁচা লঙ্কা অথবা কাঁচা পাকা লঙ্কা ইউজ করবেন। এই পোস্ততে শুকনো লঙ্কা যদি বেটে দেন তাহলে সেই পোস্তটা ভালো লাগবে না খেতে। এখন সবার তো রুচি একরকম নয়, আমার ভালো লাগে না। আমি কোনো রান্নাই দেখেছেন শুকনো লঙ্কা বাটা দিই না, সব কাঁচা লঙ্কা দিয়েই তৈরি করি সমস্ত রেসিপি। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার পট ভেজে রাখা পটলটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে সমস্ত মশলাটা পটলের মধ্যে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় আর পটলটা সফট হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো করে এক মিনিট মতো কুক করব। এক মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, একদম পটলের তেল ছেড়ে দিয়েছে, শুধু তেল আর মশলা। পটলের তেল ছেড়ে দিয়েছে, শুধু তেল আর মশলা আছে। এইবার এর মধ্যে সামান্য একটুখানি জল আমি দেবো এই বাটিটা ধুয়ে, কারণ এতে কোনো ঝোল হবে না, তেল মশলাই থাকবে। যেহেতু পটলটা সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে আর মশলাটাও একটু কুক হওয়ার প্রয়োজন আছে, তার জন্য পরিমাণ মতো সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি। এইবার গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে এক মিনিট কুক করলেই রেডি হয়ে যাবে পটল পোস্ত। যারা যারা পটল পোস্ত খেতে পছন্দ করেন নর্মালি তারা তো শুধু পোস্ত আর সর্ষে দিয়ে তৈরি করেন। আমি যে উপকরণগুলো মানে যে মশলাগুলো দিয়েছি, একবার এই মশলাগুলো দিয়ে পটল পোস্ত তৈরি করে খেয়ে দেখুন, আগের থেকে স্বাদ দ্বিগুণ হবে, এটা কথা দিতে পারি। দেখুন পটল পোস্তটা রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এটা গোটা কড়াই গরম থাকতে থাকতে একদম রেসিপি রেডি হয়ে যাবে। তা এইবার এর মধ্যে একটুখানি সর্ষের তেল দেব। সর্ষে এই তেলটা আমার মা দিত, কোনো সর্ষে বাটা দিয়ে বা পোস্ত দিয়ে কোনো রেসিপি তৈরি করতে গেলে নামানোর আগে সর্ষের তেল দিলে সেটার টেস্ট ভালো হয়। তো সর্ষের তেল দিয়ে এইভাবে আমি নামিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতো রেখে দেবো। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন একদম ফুটছে। গ্যাসটা অফ করা হয়নি বন্ধুরা, গ্যাসটা এবার অফ করে দিয়েছি। একদম মনে ছিল না, গ্যাসটা একদম লো ফ্লেমেই ছিল। দেখুন একদম রেডি হয়ে গেছে পটল পোস্তটা, একদম গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও জাস্ট অসাধারণ আসছে। এই দেখুন দারুণ লাগছে। এইভাবে পটল পোস্ত তৈরি করে নিজেরা খান, অন্যকে খাওয়ান, দেখবেন সবাই প্রশংসায় আপনার পঞ্চমুখ করবে। তা কেমন লাগলো আজকের পটল পোস্তের রেসিপি কমেন্টস করে জানাবেন। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেসিপি দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এইভাবে গরম ভাতে পটল পোস্ত একটা কেন পাঁচটাই আপনি খেয়ে নিতে পারবেন এইভাবে যদি রান্না করেন। তো চলুন বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। Tata, bye bye. আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।